এক্স রে করে দেখেন গোড়ালিতে হাড় বাড়ছে, তার মানে সকালে ঘুম থেকে উঠলে ব্যথা করতে পারে, চেয়ার থেকে উঠে যখন প্রথম হাঁটবেন তখনও ব্যথা করতে পারে। অনেকে ভয় পায় যে আমার গোড়ালিতে হাড় বেড়ে গেছে। এটাকে আমরা বলি প্ল্যান্টার ফ্যাসাইটিস, মানে যে চাপটা পড়ে যদি ফাঁসাটা ইনফ্লেমড হয়। আর এই অংশটাকে আমরা diagnosis করি, এটার নাম হলো Calcaneal spur. ঠিক এই অংশটা দেখেন, ছোট অংশটা। এই সমস্ত কেসগুলাতে অনেক ক্ষেত্রে ওষুধে খুব বেশি কাজ করে না, দরকার ওই জায়গাটার যে স্পেস বা কম্প্রেশন বা চাপটা, সেটাকে আলটিমেটলি সারিয়ে দেওয়া বা স্পেস তৈরি করা। বেস্ট হলো এক্সারসাইজ থেরাপি বা কারেকশন থেরাপি বা ফিজিওথেরাপি। খুব সহজে আপনি গোড়ালি ব্যথা থেকে একদমই সেরে উঠতে পারেন।